বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটা আলাদা সময়কাল নিয়ে। অনেক সময় একটা নির্দিষ্ট দিনকে বিশ্লেষণ করলে তার প্রভাব বোঝা যায়, কিন্তু যখন কয়েকটা দিন একসাথে ধরা হয় তখন বোঝা যায় ভাগ্যের আসল স্রোত কেমন বয়ে যাচ্ছে। আজকের আলোচনা সেই রকমই। 15 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর 2025, এই 6 দিন S নামধারী মানুষের জীবন কেমন যাবে? এই সময়কালে গ্রহ নক্ষত্রের চলন এক অদ্ভুত মিশ্র প্রভাব তৈরি করেছে। সূর্য কন্যা রাশিতে স্থির, চন্দ্র 15 তারিখে তুলা থেকে শুরু করে 20 তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির দৃষ্টি থাকবে অর্থ ও শিক্ষার ঘরে, আর শনির প্রভাব আনবে দায়িত্ব ও ধৈর্যের পরীক্ষা। অর্থাৎ এই 6 দিনে এই নামধারীরা বুঝবে জীবনের ভারসাম্য রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রেম, পরিবার, অর্থ, স্বাস্থ্য সব মিলিয়ে যেন এক রোলার কোস্টারের যাত্রা। এই কয়েকদিনের শুরু অর্থাৎ 15 তারিখ থেকে ইসলামধারীদের ভেতরে আসবে আশার এক নতুন আলো, একটা তাজা উদ্যম, নতুন করে কাজ শুরু করার আগ্রহ, প্রেম ও সম্পর্কের প্রতি আকর্ষণ, সব মিলিয়ে সময়টা হবে প্রাণবন্ত। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি S দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। S নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে। S নামধারীরা আত্মবিশ্বাসী, নেতৃগুণ সম্পন্ন, সাহসী এবং আকর্ষণীয়। 8 মানে শনি। শনি মানুষকে ধৈর্যশীল করে, ন্যায়ের পথে চালিত করে, কিন্তু জীবনে দেরিতে সাফল্য দেয়। এই দুইয়ের মিলনে এরা হয় শান্ত অথচ শক্তিশালী, আবেগপ্রবণ অথচ বাস্তববাদী, সৎ অথচ কঠোর। এরা চুপচাপ থাকতে পারে, কিন্তু মনে শক্তিশালী পরিকল্পনা রাখে। বন্ধুদের জন্য প্রাণ দিতে পারে, কিন্তু একবার বিশ্বাসভঙ্গ হলে আর ফেরে না।
জীবনে এরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অন্যায়কে সহ্য করতে পারে না। নিজের মতামত বদলানো এদের কাছে অসম্ভব। একবার সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তে এরা শেষ পর্যন্ত অটল থাকে। কর্মক্ষেত্রে সহকর্মীর প্রশংসা, পরিবারের ভালোবাসা আর মনের মধ্যে আত্মবিশ্বাস সব মিলিয়ে জীবন যেন রঙিন হয়ে উঠবে। কিন্তু এই আলো খুব বেশি দিন স্থায়ী হবে না। 16 ও 17ই সেপ্টেম্বর এই দুই দিনে আসবে দায়িত্বের চাপ, মানসিক দ্বন্দ্ব আর কিছুটা অস্থিরতা। অফিসে বা পড়াশোনার সময় কোনো সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়ীরা হয়তো টাকার টানাটানিতে পড়বেন। প্রেমে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হতে পারে। পরিবারের ভেতরে কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। এই সময়কালে S নামধারীদের মনে হবে, আমি এত চেষ্টা করছি, তবু কেন সব ঠিকঠাক হচ্ছে না? আসলে এই দুই দিন হলো পরীক্ষার সময়। এই সময় আপনি যদি ধৈর্য ধরে থাকেন, অহংকার দূরে রাখেন, তবে আগামী দিনগুলি আবার শুভ হয়ে উঠবে। 18ই সেপ্টেম্বর শুরু হবে ভাগ্যের নতুন মোড়। এই দিনে মানসিক চাপ কিছুটা কমে আসবে, সম্পর্কগুলোতে বোঝাপড়া বাড়বে, প্রেমিক প্রেমিকারা আবার কাছাকাছি আসবে। অবিবাহিতদের জন্য শুভ প্রস্তাব আসতে পারে। অফিসে যারা সৎভাবে কাজ করে গেছেন তারা ফল পেতে শুরু করবেন। ব্যবসায়ীদের নতুন সুযোগ আসবে, অর্থপ্রাপ্তির দরজা খুলতে শুরু করবে। পরিবারে হাসি আনন্দ ফিরে আসবে। তারপর আসবে 19 থেকে 20 সেপ্টেম্বর। এই দুই দিনকে বলা হয় ফল প্রাপ্তির দিন। যারা গত কয়েকদিন ধরে পরিশ্রম করছেন তারা পুনরায় পুরস্কার পাবেন। অফিসে বসের প্রশংসা, হয়তো ইনসেন্সিটিভ বা বোনাসও মিলতে পারে। ব্যবসায়ীরা লাভ করবেন, বিশেষত বিকেলের পর থেকে। প্রেমে আসবে গভীরতা, হয়তো কারো সঙ্গে সম্পর্ক স্থায়ী আকার নেবে। পরিবারের ছোটখাটো অনুষ্ঠান, খাওয়া দাওয়া বা আনন্দের পরিবেশ থাকবে। অর্থভাগ্য এই সময় বেশ জোরালো হবে। পুরনো ধার শোধ হওয়া, হঠাৎ আয় বৃদ্ধি সবই সম্ভব। তবে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত খরচ করলে পরে আফসোস হবে। স্বাস্থ্য দিক থেকেও এই সময় মিশ্র। 15 থেকে 17 তারিখে মানসিক চাপ, হজমের সমস্যা, মাথা ব্যথা ইত্যাদি কষ্ট হতে পারে। কিন্তু 18 থেকে 20 তারিখে শরীর অনেকটা হালকা লাগবে। যদি নিয়ম মেনে চলেন, পর্যাপ্ত জল খান আর পর্যাপ্ত ঘুমান, তাহলে সুস্থ থাকবেন। সার্বিকভাবে 15 থেকে 20 সেপ্টেম্বর হলো এমন এক সময় যেখানে শুরুতে আশা, মাঝখানে চাপ ও দ্বন্দ্ব আর শেষে সাফল্য ও আনন্দ অপেক্ষা করছে।
সতর্কতা, অহংকার এড়িয়ে চলতে হবে, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। টাকার ব্যাপারে সাবধানে চলুন, ধার দেবেন না, অচেনা মানুষের ওপর নির্ভর করবেন না, স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না। এবার আমি আজকের দিনটিকে আরও শুভ করার জন্য S নামধারী মানুষদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমে বলবো শনি প্রভাবের জন্য। প্রতি শনিবার শনি পূজা, তেল বা কালো কাপড় দান করলে বাধা ও বাধ্যতামূলক অসুবিধা দূর হয়। শনি প্রভাবের কারণে যেসব ক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা প্রয়োজন, সেখানে এই টোটকা জীবনের বাধাকে হ্রাস করে। নীল বা কালো রঙের ব্যবহার করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি কমে যায়। মঙ্গল প্রভাবের জন্য প্রতি মঙ্গলবার হনুমান পূজা করলে, লাল রঙের ফুল দান করলে জীবনে সাহস, শক্তি এবং প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পায়। হঠকারী ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে এই টোটকা সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। সৎকা বা দরিদ্রদের সহায়তা ভাগ্য উন্নত করে এবং বিপদের সম্ভাবনা কমায়। সূর্য প্রভাবের জন্য প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল, লাল বা কমলা রঙের ফুল বা প্রদীপ অর্পণ করা অত্যন্ত শুভ। সূর্যের শক্তি আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং সমাজে মর্যাদা বৃদ্ধি করে। নিজেকে আলোকিত প্রভাবশালী করার জন্য নিয়মিত সূর্য প্রার্থনা বা মন্ত্র জপ, যেমন ওং ঘৃণী সূর্যায় নমঃ 108 বার অত্যন্তই কার্যকরী। সার্বিক প্রতিকার: ঘর পরিষ্কার রাখা, সবসময় ইতিবাচক শক্তি ধরে রাখা, আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত হতে না দেওয়া, শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম, ধ্যান ও সঠিক খাদ্যাভ্যাস, দান, জপ ও সৎ কাজের মাধ্যমে জীবনকে আলোকিত করা। বন্ধুরা, টোটকা বা প্রতিকার শুধুই অন্তর্শক্তি নয়, এটি S নামের মানুষদের জীবনযাত্রার শক্তি, সমন্বয় ও দিক নির্দেশনা। এটি তাদের জীবনের চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে সাহায্য করে। এটি মনোবল ও আত্মবিশ্বাসকে নেতৃত্বপূর্ণ ও স্থিতিশীল করে। এটি প্রেম, পরিবার, শিক্ষা, কর্মজীবন এবং অর্থের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত ও সৌভাগ্য বৃদ্ধি করে। নিয়মিত টোটকা অনুসরণ করলে প্রতিটি ধাপেই জীবনে সুখ, শান্তি এবং মর্যাদা আসে। সত্যিকারের অর্থে টোটকা হলো S নামধারীদের জন্য আলোর পথের দিশা, যে নিজেকে সৎ রাখে, নিয়ন্ত্রণে রাখে, ধৈর্য ধরে এগোয়, সতর্কভাবে জীবনযাপন করে, তাদের ভাগ্য নিজে নিজে খুলে যায়। অতএব টোটকা মানে শুধুই কিছুকে ভরসা করে দেওয়া নয়, বরং নিজের শক্তি, ধৈর্য এবং ইতিবাচক কর্মের মাধ্যমে জীবনকে আলোকিত করা।
বন্ধুরা, যদি আপনিও আপনার জীবনের সাথে আজকের এই ভিডিওতে বলা তথ্যগুলির মিল পেয়ে থাকেন, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটির পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আসব এবং এই ভিডিওটিকে S নামের সমস্ত মানুষদের সাথে আপনার পরিবার, কাছের মানুষ, বন্ধুবান্ধব বা প্রেমিক প্রেমিকার সাথে শেয়ার করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।